কেউ যদি হসপিটালে থাকে সেখানে কি করে আমরা ভালো থাকতে পারি বলুন তো? সে নিজের হোক কি পর হোক, তাই না বন্ধুরা? যতই আমরা রাগ করি, অহংকার করি না কেন, কেউ কারো শরীর খারাপ নিয়ে মজাক ওঠানোটা একদম ঠিক না। তো মা হসপিটালে আছে, কাল ছিল আগে থেকে একটু ভালো, কিন্তু মাথা সিটি স্ক্যান করানো হয়েছে, হাতে সব এক্সরে করা হয়েছে, কাঁধের কাছে ওখানে এ করা হয়েছে, অনেকটা শরীরে ক্ষতি হয়েছে। তো সিটি স্ক্যানে প্রবলেম দেখিয়েছে মাথার। এখন মাথার প্রবলেম দেখাতে গিয়ে সবাই একটু ভয় এসে গেছে, যেহেতু আমার মায়ের মাথা মাথা আগেও একটু বলতেন, তো তারপরে এটা বড় একটা ক্ষতি হয়েছে, মাথায় পড়ে এত ওজনটা আরও বড় ক্ষতি, অনেকটা মাথায় ব্লাড জমে গেছে। মাথায় ব্লাড জমে যেতে অনেকটা মাথা এক সাইডে মানে ফুলে গেছে। এবার ব্লাড যে জমেছে পুরো চামড়া স্ক্রিনটা কালো হয়ে গেছে, মানে বুঝতেই পারছেন যে কতটা ব্লাড জমে গেছে। তো খুবই মাথায় চিন্তা, কাল সারা রাত আমরা ঘুমাইনি, তিন দিন ধরে আমাদের যা হচ্ছে সে মানে বলার মতন কেউ নেই, থাকে একা, মা বাবা একা থাকে। তো বুঝতেই পারছেন পাড়া গ্রামের বলে কথা, পাড়া গ্রামে এতটা সুবিধে থাকে না বন্ধুরা। তবুও মাকে উড়িষ্যাতে নিয়ে হসপিটালে এখন চিকিৎসা করানো হচ্ছে। তো কালকে গেছে সারা রাত, কিন্তু কাল খুবই কেঁদেছিলাম। যাই হোক, সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে ব্লগটা স্টার্ট করলাম অনেকটা দেরি করে, এখন প্রায় এগারোটা বাজে বন্ধুরা। আমি আমার জন্য একটু চা করছি। আর আজকে খুবই খুশির কথা, তার সাথে সাথে মায়ের এইরকম বলে আর একটুও মনে খুশি নেই। খুশির কথাটা भी শুনিয়ে দিই, যেহেতু বাচ্চা অনেক দিন থেকে ইয়ে করছে, তো আমার বড় মেয়ে এটা লাস্ট গ্র্যাজুয়েশনের পরীক্ষা, তো ওটা তো হবে মানে এপ্রিল চার তারিখ থেকে শুরু হবে, কিন্তু সে গেছে বাইরে চাকরির জন্য পরীক্ষা দিতে। আসলে একটা ইয়ে এসেছে, তো তার জন্য পড়াশোনা করা তো হয়নি, সে তো সেখানে পরীক্ষা নেবে, মানে যেমনই কোশ্চানে দিয়ে আসবে সেই রকম। তো ওর বাবার ইচ্ছে ছিল অনেক দিন থেকে যে এক্সামটা দিতে, কিছুদিন আগে পুনাতে দিয়ে এসেছিলো, তো আজকে গেছে আলাদা বোম্বেতেই চেম্বুর বলে একটা জায়গা আছে ওখানে। তো আজকে তার বাবা মেয়ে রাত থেকে উঠে পরীক্ষা দিতে গেছে। তো বর্তমান এই খুশির খবরটা তার দিদা শুনলে খুব খুশি হয়ে যেত, কিন্তু এই যে নিজে এখন হসপিটালে, কিছু করার নেই বন্ধুরা। তো খুশি আছে যেহেতু বাচ্চা একটা এক্সাম দিতে যাচ্ছে, এটা তো আমাদের কাছে অনেক বড় খুশির কথা, কিন্তু তার সাথে সাথে দেখুন এই হয়ে গেল। তো যাই হোক, এখন আমার এক্সামটা নিয়ে যতটা খুশি নেই, আমার মায়ের বা যে কোনো মানুষের যদি শরীর খারাপ থাকে তাহলে বড় কথা সেখানে, তাই না?
পিউ চলে গেছে টিউশন। তো আমার একটুও মনটা ভালো নেই, কালকে রাতে অনেক রাত পর্যন্ত কেঁদে কেঁদে শুয়েছিলাম। কারণ হচ্ছে যে এই সময় নিজের মানুষদের কাছে শরীর খারাপের সময় থাকাটা জরুরি। আসলে আমার দিদিও থাকে দূরে, সেও আসতে পারেনি, তারও শরীর খারাপ। আমি থাকি বোম্বেতে, তো আমরা দুজনই যেতে পারলাম না, দুজনই যেতে পারলাম না। দুই মেয়ে হয়ে কিন্তু আমরা ওখানে উপস্থিত হতে পারলাম না। কিন্তু হ্যাঁ, যে মেসো নিয়ে গেছেন সে মেসো আমাদের একদম নিজের বন্ধুত্ব, তো উনি কিন্তু সব কিছু করাচ্ছেন। যা আমরা ফোনে কথা বলছি, হ্যাঁ এই রকম। আর ওর বাবাও ফোনে কথাই বলছেন, কিন্তু আমরা তো কিছু করতে পারলাম না কাছে গিয়ে, এটাই হলো বড় কথা। তো যাই হোক, ওই মেসো কিন্তু সব কিছু করছেন। মেসো উড়িষ্যাতে থাকেন, তো উড়িষ্যার ডাক্তার তো জানেন ভালো, হ্যাঁ উড়িষ্যার ডাক্তার ভালো, তো ওইখানে সব কিছু করছেন। আর সিটি স্ক্যান করবাকে সিটি স্ক্যানে প্রবলেম বেরিয়েছে মাথায়, মাথার সিটি স্ক্যানে বড় একটা প্রবলেম বেরিয়েছে। তো সেই সিটি স্ক্যানটা যে এখন দেখুন বিস্কিটটাও একটা হাতে খুলতে পারছি না। যাই হোক, সিটি স্ক্যানটার জন্য একটু অপেক্ষা আছে আজকে রাতে। আজকে সানডে, সানডে বলে একটু অসুবিধে, চা খেতে আর ভালো লাগছে না, তাই অল্প চা করলাম। মেয়ে আছে তাকে একটু দেবো, আর আমি আনলাম। যাই হোক, এই হলো মন খারাপ নিয়ে চলতে হচ্ছে। তো আমার কিন্তু সকালে উঠে দুবার ফোনে কথাও হয়ে গেছে, আর মেসোর সাথেও কথা বলেছি। আর ওখান থেকে ওরা আজকে হসপিটালে কিন্তু ডিসচার্জ দেবে না, আজকে তো সানডে আছে। তো যাই হোক, আরও কী হলো না হলো বন্ধুরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। মনটা ভালো নেই গো, তাই বেশি কিছু বলছি না। সবাই ভালো থাকুন, রাখি এখন আলাদা কাজে যাই। রান্না করতে এলাম বন্ধুরা, ভাত হয়ে গেছে। এই যে ভাত করে নিয়েছি, একটা ডাঁটা দিয়ে তরকারি বানাবো। সজনে ডাঁটা নিয়ে এসেছিলেন, না করলে তো শুকিয়ে যাবে, তাই ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে তরকারি। আর এখানে কপিস মাছ নিয়ে নিয়েছি, তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিই। জামা কাপড় ধুয়ে দিয়ে এসেছি, শুকনো দিইনি। তো এখানে কিন্তু উপর থেকে মেয়ে জামা কাপড় তুলে নিয়ে নিয়েছে। এই যে অপরাজিতা ফুল হয়েছে, এখন তো সিজন না, তাই ছোট ছোট হয়েছে, নয়নতারাও হয়েছে। আর সব জামা কাপড় তুলে নিয়েছে। যাই, আমি এখানে মশলা করব বলে এখানে রেখেছি, মশলা করিনি, শুধু রেখেছি। সবজি কাটছিলাম, তো মেয়ে ঘর মুছছিল বলে তুলে রেখে দিয়েছে। যাই হোক, মশলাটাকে রেডি করি, মাছ ভাজা বসিয়ে দিই। দেখুন তরকারি রান্না এখানে হয়ে গেছে। এইখানে একটা তরকারি আর চা পাশে করছি, ওর বাবা চলে এসছেন, পাশে দুধও গরম করছি, কিন্তু গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাসটা মুছেই এখানে দুধ বসিয়েছি আর চা করছি। তো এই তরকারিটাও হয়ে গেছে। বিকেলে চলে এলাম চা করতে, সবাই চা খাবে, তার জন্য এখানে সবার জন্য একটা বড় টপে বসিয়ে দিয়েছি।
পিউ হরলিক্স দুধ খাবে, পিউর জন্য হরলিক্স দুধ বানিয়ে দিচ্ছি। যাই হোক, এখন যাব বাজারে। এই দেখুন,
বেরোলাম একটু সন্ধ্যার সময়, বাজারে যাচ্ছি। তো সবজি নেই, সবজি আনার জন্য আর সন্ধ্যা মেয়ে দিয়ে দিয়েছে, আমাদের চা নাস্তা হয়ে গেছে। তো এখন পিউকে নিয়ে যাবো একটু নিচে, কি খাবে দেখি। আর পিউ এখানে পড়াশোনা করতে বসেছে। আজকে তো এক টাইম টিউশন হয়েছে, এক টাইম টিউশন হয়েছে, ওই জন্য আর বিকেলে যাইনি, কেননা আজকে রবিবার, আবার কাল থেকে স্কুল চালু হয়ে যাবে সোমবার থেকে। এখনও তাদের কিন্তু দু হপ্তাহ পুরো আছে, একদম ষোলো দিন বাকি আছে, তার মাঝখানে তো একদিন ছুটি আছে। যাই হোক, এখন বাজারে যাচ্ছি, এসে কথা বলছি মায়ের শরীর কেমন আছে, এসে আমি বলছি।
বাজারে চলে এসেছি। দেখুন আজকে রবিবার, রবিবারের ভিড় তো থাকেই, তবু একটু ফাঁকা দেখে সেরকম একটু ভিডিও করলাম। এই যে পাশে পাশে সব দোকানপাট, তো খুবই ভালো লাগে রবিবার ছুটির দিনে। এখানে কানেরগুলো দেখছিলাম, তো এখানে দেখছিলাম এগুলো ভিডিও করছিলাম, আর আশেপাশে দোকানগুলোও ভিডিও করছিলাম। যাই হোক, যতই ভালো না লাগুক মনকে সবই ঠিক করতে হয়। তো পাশে দোকানগুলো দেখুন, যেহেতু এত দূরে থেকেও যেতে পারছি না, এত দূরে থেকে মেয়ে হয়েও কিছু করতে পারছি না, কিন্তু কিছু করার নেই এখন এত দূরে। দ্বিতীয় কথা, পুরো এখন পরীক্ষা চলছে, এখন এখানে মুম্বাইতে এখন পুরো পরীক্ষা চালু, তো ওর জন্য সবাইয়ের প্রবলেম। কিন্তু যেখানে আছেন সুরক্ষিত আছে, ভালো আছে, সেখানে দেখাচ্ছেন, বেশ ভালো। এখানে ব্যাগ নেব বলে দেখছিলাম, কিন্তু কিছুতেই মন ধরছিল না, মানে নেব নেব না এরকম করছিলাম। আসলে মনটাই তো ভালো নেই, তাই কিছু কেনাকাটি করতে গেলে কি আর মনে লাগে। তারপরে এদিকে একটু চলে এলাম, এই যে পাশে পাশে সব দোকানপাট আছে, একটু শেয়ার করছিলাম ছোট ছোট ভিডিওগুলো। তো যেখানে সেখানে ঢুকছিলাম বলে একটু একটু ভিডিও করেছিলাম। আর এখানে এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটা চাদর নেওয়া ছিল, বেড চাদর, বেডশিট চাদরের জন্য বলছিলাম। আর এখানে ব্যাগগুলো দেখছিলাম, পছন্দ হয়েছিল, কিন্তু এখানে মানে খুবই স্টাইলিং ব্যাগগুলো, তো আমাদের জন্য নেওয়ার জন্য মানে যেখানে যাওয়া, জল বোতল নিয়ে যাওয়া, এ নেওয়া একটু বড় দরকার হয়। আর এখানে দেখুন বেড চাদরগুলো আমরা দেখছিলাম, খুবই সুন্দর লাইট কালার একদম।
আর এখানে দেখুন এখন এরকম বাচ্চাদের সব প্যান্টগুলো বেরিয়েছে। তারপরে এখানে গাউটি সবজি দেখুন, একদম পুরোটাই গাউটি সবজি। এখানে লাউ শাক থেকে কুমড়ো শাক সব কিছু। আর আশেপাশে এগুলো দোকানে স্টেশনারি জিনিস, বাজারের মার্কেট মানে বুঝতেই পারছেন। তো যাই হোক, ভগবান জানে কেমন কী হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চুড়ির বাজার, চুড়ির বাজারে একদম। তো সানডে মার্কেট দ্বিতীয় কথা হচ্ছে এখানে ঈদের ইয়ে চলছে, তার জন্য প্রচুর ভিড়। এখানে আমরা পাস্তা কিনছিলাম, ওই জন্য ভিড় বেশি।
চলে এলাম বন্ধুরা ভিডিওটা লাস্ট করতে। অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে একটা এগারো হয়ে গেছে। মোবাইলটা দেখলাম একটা এগারো হয়ে গেছে। তো ঘুম তো আসছে না, যেহেতু মনটা একটু ভালো নেই। বাজার থেকে এসে রুটি তরকারি করলাম, আর তিন মেয়ের তো পরীক্ষা বললাম, তো তার জন্য ওদের কিন্তু ছুটি বলে কথা নেই, প্রচুর পরিমাণে পড়ার চাপ। তো যাই হোক, তখন আর ভিডিওটা করিনি, শুয়েছিলাম, ঘুম আসছে না, মনটা প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে সব কিছু খারাপ খারাপ শুধু মনে আসছে। তো মাথা ডাক্তার তো দেখানো হয়নি, যেহেতু সিটি স্ক্যান করে, আজকে রবিবার ছিল, রবিবার জন্যই ডাক্তারের অসুবিধে হয়েছে, তো আলাদা হসপিটালে নিয়ে গেছে। আবার কালকে সোমবারে ডাক্তার আসবে, দেখবে, তখন কি হয় রিপোর্টে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো রিপোর্টে যেটা প্রবলেম দেখাচ্ছে এখন তো পুরো ডাক্তার দেখে বলবেন। তো যারা সিটি স্ক্যান করেছে ওরা বলছে যে ব্লাড জমেছে, তো মাথার একটা প্রবলেম দেখাচ্ছে এই সাইড, কানের উপরে এই সাইড, এই কাঁধে হাড় ভেঙেছে, এই ডান হাত ভেঙেছে, ডান হাতের আঙুল ভেঙেছে। বুঝতে পারছেন, মানে প্রচণ্ড পরিমাণ একসাথে ওখান থেকে এখান থেকে হয়ে এটা ভাঙা, এটা ভাঙা, এটা ভাঙা, তাহলে খুবই কষ্ট হচ্ছে গো। এত দূরে থেকে নিজের মা বাবার কাছে সময় মতন পৌঁছাতে পারছি না। তিন মেয়ে একসাথে পরীক্ষা, যদি আমি মিথ্যা কথা বলছি এখন মহারাষ্ট্র পরীক্ষা হচ্ছে কি না আপনারা অবশ্যই বুঝতে পারবেন। মানে কলেজ এক্সাম চলছে, টেস্ট চলছে, ওরাল চলছে। আর আজকে আমার মেয়ে আলাদা একটা এক্সাম দিয়ে এলো, অনেক দূরে গিয়েছিল, সেখানে দিয়ে এসেছিলো। কিছুদিন আগে বলেছিলাম পুনাতে গিয়েছিল। তো যাই হোক, মিথ্যা কথা বলবো না। তো মেয়ে, বড়ো মেয়ে এখন গ্র্যাজুয়েশনে পড়ে, তার জন্য তাকে যেটা যখন হচ্ছে ওর বাবা বলছে কি করাচ্ছেন। তো যাই হোক, খুবই মনটা খারাপ যে এত পরিমাণ হয়ে গেছে, অথচ আমরা পাশে নেই, এত দূরে আছি।
তো যাই হোক, আমি সবসময় ভিডিওতে যে কাঁদছি তা না, সারাদিন যখন তখন কাঁদছি আর ভাবছি যে সময় মতো কেউ নেই। হ্যাঁ, আমার দিদি আজকে গেছে, তো ওর তো বাড়িতে একটা মেয়ে আছে, শাশুড়ি আছে, আর ওর পায়ের ব্যথা, তবু আজকে দেখতে গেছে। কালকে ডাক্তার দেখালে তারপরে বোঝা যাবে যে মাথার প্রবলেমটা কী। যাই হোক, সবাই একটু ভগবানকে দোয়া করুন যেন কোনো খারাপ রিপোর্ট না আসে, ভগবানের কাছে প্রার্থনা করি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।